কে এটা? এটা কে হয়? হ্যাঁ বালা, মুখটা তুলো দেখি কে হয় এটা তোমার? তুমি ওইদিকে শুবে আর বালা এইদিকে শুবে। বালাকে তোমার কোলে নিয়ে শোও, বালাকে একটু আ পড়াও না। হাই, ওটা দুধ নয়, এটা আঁকা, ওরকম এঁকে দিয়েছে। ননি, ননি খাচ্ছে, ননি। পায়ে ঠেকাও নি মা, গড় করো, পায়ে ঠেকাতে নেই।
আমাকে পুরো রং দিয়ে দিবি,
হুম, কি রং দিয়েছে? কি রং দিয়ে দিয়েছে?
ও আমাকে উলুন দিয়ে দিয়েছে।
হুম, হয়েছে, এবার দাও, তুলে রাখি দাও।
না
হায় না, বালা নিয়ে থাকলে বালার কষ্ট হবে তো। হাই, লেগে যাবে বালাকে, লেগে যাবে, লেগে যাবে। আবার আবার কালকে কি হচ্ছে? ও ঘুমাচ্ছে বালা। হ্যাঁ, ওখানে বসে কি করছে? কি করছে বালা ওইখানে বসে? বালাকে লেগে যাবে তো বলো তুমি, কম পড়ে। দাও এবার তুলে রাখি দাও।